একটু চিন্তা করেন তো, কোথায় আছি আমরা? প্রত্যেক জুমায় আমরা আলোচনা শুনি, ওয়াজ মাহফিল দেশে কম হয় না, প্রচুর হয়। তারপরেও যেই মসজিদে বসে আমরা ওয়াজ শুনি, সেই মসজিদ থেকে মানুষ মসজিদে ব্যাটারি চুরি করতে বুকের মধ্যে ভয় আসে না, ঠিক কিনা বলেন? তাহলে এই ওয়াজ নসিহাত, এই আলোচনা করে, কোরআন সুন্নাহর আলোচনা করে আমাদের কি লাভ হলো? যে মসজিদের জিনিস, মসজিদের সম্পদ মানুষ চুরি করতে ভয় পায় না। সম্মানিত হাজিরিন, এটা হয়তো বা আপনারা মনে করতেছেন যে আমাদের মধ্যে হয়তো কেউ না। হ্যাঁ, আমাদের মধ্যে যদি কেউ নাও হয়ে থাকে, বাইরের হলেও তো একজন, ঠিক কি না? বাইরের হলেও তো সেও একজন। আর আমাদের এটা বিশ্বাস যে কোনো মসজিদে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো অধর মানে বেধর্মীর কোনো মানুষ মসজিদের সম্পদ হাত দিবে না। তার কারণ তারা যেমন মন্দিরকে শ্রদ্ধা করে, অবশ্যই মসজিদকেও তারা সম্মান করে, ঠিক কি না? সুতরাং অন্য ধর্মের মানুষ মসজিদের সম্পদ হাত দিতে পারে না, এটা আমাদের বিশ্বাস। তবে মুসলমানদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যাদের স্বভাব এত নিচে নেমে গেছে যে আল্লাহর ঘর মসজিদে এসে মসজিদের সম্পদ চুরি করতে তাদের বুকের পাটায় একবারও কাঁপে না, ঠিক কিনা বলুন? কারণ কি? এই অসৎ সঙ্গ। একটা মসজিদের ব্যাটারি তো ছোট হয় না, নিশ্চয় অনেক বড় হয়। এই ব্যাটারিটা নিশ্চয়ই একা একা নিয়ে যাওয়া সম্ভব নয়, বরং একজনকে আসতে হয়, সাথে আরেকজন সহযোগী থাকতে হয়, অপর দিকে ভ্যান বা নিয়ে যাবার কোনো পরিবহন রাখতে হয়। তাহলে বন্ধু কয়জন হলো? তিনজন। সব কিছুর মূলে কিন্তু এই অসৎ সঙ্গ। এই অসৎ সঙ্গের কারণেই মানুষ এত নিচে নেমে গেছে। সুতরাং আমাদের মসজিদের ব্যাটারিটা গত শনিবারে চুরি হয়ে গেছে, এটা অত্যন্ত দুঃখজনক। তারপরেও আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, যেহেতু মসজিদের ব্যাটারি যদি না থাকে, কারেন্ট যখন থাকবে না তখন আজানও বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? আর আজান চালু রাখা এটা মুসলমান হিসেবে আমাদের সকলের নৈতিক দায়িত্ব, যে মসজিদে নিয়মিত আজান হবে, সেই আজান শুনে মানুষ জামাতে আসবে। আর যদি ব্যাটারি না থাকে আজান কিভাবে হবে? সুতরাং স্বাভাবিকভাবে, সাধারণভাবে আপনাদেরকে উদাত্ত আহ্বান করলাম, আপনারা যে যা পারেন আবার নূতন ব্যাটারি ক্রয় করার জন্য, কেনার জন্য মসজিদ কমিটির হাতে আপনারা যে যা পারেন আপনাদের দান আপনারা দিবেন, যাতে পুনরায় আবার আপনার মসজিদে আজান চালু রাখার জন্য, মসজিদে ওয়াজ নসিহত চালু রাখার জন্য নূতন একটি ব্যাটারি আমরা কিনতে পারি।